রমজান মাসে রোজা রেখে অনেক সময় মাছ মাংস কিছুই খেতে ভালো লাগে না। তখন যদি একটু ভিন্ন স্বাদের কিছু হয় তাহলে তো মন্দ হয় না। তো welcome to my new blog. আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো একদম সাদামাটাভাবে ব্রকলি দিয়ে ডিমের একটা রেসিপি। হাতে অল্প সময় থাকলেও এই রেসিপিটা আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে। তো এই জন্য প্রথমে আমি একটা ব্রকলি নিয়েছি। ব্রকলিটা আমি এভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি একটা চপিং বোর্ডে। তো এটা আপনারা বোর্ডের সাহায্য করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। তো আমি আমার পছন্দ মতো একদম ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছি। আর আমার ব্রকলিটা বেশ কয়েকদিন আগে আমি নিয়ে এসেছিলাম, এই জন্য কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আপনারা সবসময় চেষ্টা করবেন যে কোনো সবজি টাটকা অবস্থায় রান্না করার। ব্রকলি নিয়ে আসার পরের দিনে আপনারা ট্রাই করবেন রান্না করার, তাহলে কালারটা মাশাআল্লাহ অনেক ভালো থাকে এবং খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে। তো এই তো এইভাবে আমি সবগুলা ব্রকলি কেটে নিয়েছি একদম ঝুড়ি ঝুড়ি করে। কেটে নেওয়ার পর এটা একটা সাইডে রেখে দিলাম। তো এখানে আমি অল্প পরিমাণে আলু কেটে নিয়েছি। আলুটা আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, যেহেতু আমি ব্রকলিগুলো ঝুড়ি ঝুড়ি করেছি এই জন্য আলুটাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আলুটা এখানে দেখানো হয়নি, ওটা আমি কেটে ভালোভাবে পরিষ্কার করে এক সাইডে রেখে দিলাম। তো এখানে চুলাতে একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি সর্ষে তেল দিয়েছি পরিমাণ মতো। দেওয়ার পর তেলের মধ্যে আমি আস্ত জিরা দিয়েছি। জিরা দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিব। তারপর এখানে আমি কুচি করে রাখা রসুন দিয়েছি। তারপর রসুনটা একটু সফট হয়ে আসলে এখানে পেঁয়াজ ও কাঁচামরিচটা দিয়ে দিব। পেঁয়াজটা আপনাদের পছন্দ মতো বেশি বা কমও দিতে পারেন, তো আমার পরিমাণ মতো আমি দিয়েছি। এই রেসিপিতে দুই ধরনের মরিচ অ্যাড করলে খেতে ভালো লাগবে, এজন্য আমি কাঁচামরিচ দিয়েছি পরিমাণ মতো এবং শুকনো মরিচ দিয়েছি দুইটা। দেওয়ার পর আমি খুব ভালোভাবে পেঁয়াজটা সফট হয়ে আসা পর্যন্ত ওয়েট করেছি। তারপর সফট হয়ে আসলে এখানে আগে থেকে পরিষ্কার করে রাখা ব্রকলি ও আলুটা দিয়ে দিলাম। দেওয়ার পর আবার একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এখানে রান্নার হলুদ, লবণ পরিমাণ মতো দিলাম। তারপর এখানে জিরা গুঁড়া দিলাম, ধনিয়া গুঁড়া দিলাম। তারপর এখানে আমি আদা গুঁড়া দিয়েছি। এই রেসিপিতে আমি সবগুলো গুঁড়া মশলা অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে বাটা মশলাও দিতে পারেন। তো আমার হাতের কাছে সবগুলো গুঁড়া মশলা ছিল, এই জন্য আমি শর্টকাটভাবে সবগুলো গুঁড়া মশলা দিয়েছি। দিয়ে আমি মিক্সড করে নিব সবগুলো উপকরণ। মিক্স করার পর অল্প অল্প করে পানি দিব এবং ব্রকলি ও আলুটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। যে কোনো রান্নায় যদি একটু সময় নিয়ে আমরা কষায় কষায় রান্না করি তাহলে আমার কাছে মনে হয় খেতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। এই তো আমি একটু সময় নিয়ে আলু ও ব্রকলিটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপর ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়েছি। দিয়ে একদম বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটাতে যখন বলক চলে আসবে তখন এই পর্যায়ে আমি ডিম অ্যাড করে দিলাম। আমি দুইটা ডিম অ্যাড করেছি, আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী বেশি বা কম অ্যাড করে দিতে পারেন। তো এই তো ভালোভাবে মিক্সড করে দিয়ে এটা অতিরিক্ত পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো আমার ভিডিওটি কে কোথা থেকে দেখলেন এবং কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।